সৌনককে রোহিণীর কাছে ফিরিয়ে আনার প্রতিজ্ঞা করল শ্যামলী। রোহিণী জানায় তারা মন্দিরে বিয়ে করেছিল, কিন্তু তারপর থেকেই তার কোনো খোঁজই পাওয়া যায়নি। এমনকি সৌনক যে ঠিকানাটা দিয়েছিল সেটাও মিথ্যে ছিল। আমি 5 বছর ধরে অপেক্ষা করছি শুধু এটা জানার জন্যে যে সে আমার সাথে এটা কেন করল। অপরাজিতা বলে, আমি আমার একটা ছেলে মেয়েকেও মানুষ করতে পারিনি। যা হয়েছে ভালোই হয়েছে, তুই এখন ওকে ভুলে গিয়ে প্রতীককে বিয়ে কর। রোহিণী বলে, একদম না মা, দাদার সাথে যেটা করেছ আমার সাথে তুমি সেটা করতে যেও না। যতদিন না আমি উত্তর পাই কাউকেই বিয়ে করব না। এসব শুনেই অপরাজিতা জ্ঞান হারায়। ওদিকে শ্যামলী রোহিণীর কাছে গেলে সে বলে, এটা তুমি কেন করলে শ্যামলী? আমি তোমাকে এর জন্য কোনোদিন ক্ষমা করতে পারবো না। শ্যামলী বলে, আমি কথা দিচ্ছি রোহিণী দিদি, যেখান থেকেই হোক সৌনক দাদাকে আমি খুঁজে নিয়ে তোমার কাছে আনব। রোহিণী বলে, কি বলছো শ্যামলী, যেখানে পুলিশ প্রশাসনও পারল না সেখানে তুমি পারবে? শ্যামলী বলে, হ্যাঁ। তখন রোহিণী বলে, তুমি যদি এটা করতে পারো শ্যামলী, যে ভুলটা তুমি আজকে করেছ সেটার জন্য আমি তোমাকে ক্ষমা করে দেব। এরপর শ্যামলী কথাটা গিয়ে অনিকে জানালে অনি বলে, আপনি কি করে পারবেন শ্যামলী, কোথায় খুঁজবেন ওই সৌনককে? শ্যামলী বলে, স্যার আমি কথা দিয়েছি রোহিণী দিদিকে, আমাকে তো পারতেই হবে। অনিকেত বলে, ঠিক আছে শ্যামলী, আপনি আমার বোনের জন্য যদি এত কিছু করতে পারেন তাহলে আমিও আপনার সাথে আছি। দুজনে মিলেই আমরা সৌনককে খুঁজব। সো বন্ধুরা, যেখানে পুলিশ প্রশাসন মিলেও সৌনককে খুঁজে পেল না, সেখানে শ্যামলী একটা সাধারণ মেয়ে হয়ে কি সৌনককে খুঁজে বের করে রোহিণীর কাছে আনতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।